হ্যালো ফ্রেন্ডস, টিনার সংসার চ্যানেল তোমাদের সবাইকে welcome. আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি আজকে তোমাদের সাথে একটু গল্প করতে এলাম। আর আগের দিন আমি তোমাদেরকে শপিং ভিডিওর প্রথম পর্ব দেখিয়েছিলাম, তো আজকে দ্বিতীয় পর্ব দেখাবো। তো আজকে শপিং এর হচ্ছে মানে ড্রেস যে আছে ছেলেদের সেগুলো দেখাবো, আর বাচ্চাদের কিছু কেনাকাটা করেছি তো সেগুলো দেখাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তোমাদের জন্য একটা সারপ্রাইজ গুড নিউজ আছে, তো সেটা জানার জন্য তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো মানে বাইরে আসার পরে তোমাদের দাদা ভাইয়ের সাথে আমি ফার্স্ট টাইম মানে একসাথে বাড়ি যাচ্ছি, তো সেই জন্য আবার যাচ্ছি বাড়ি, মানে পুজোর টাইমেই যাচ্ছি। তো সেই জন্য সবার জন্য কিছু না কিছু জিনিস কিনে নিয়ে যেতে ইচ্ছে হচ্ছিল, তাই তাই জন্য সবার জন্য কিছু কিছু ছোটখাটো জিনিস হলেও কেনাকাটা করেছি। তো প্রথমে তোমাদেরকে আমি দেখাবো, তো আমার শ্বশুর বাড়িতে দুটো পিচ্চি বুড়ি আছে, তো তাদের দুজনের জন্য আমি নিয়েছি ড্রেস। তো প্রথমে সব থেকে যে ছোট, এই মানে নিউ বর্ন বেবি, তো তার জন্য নিয়েছি, সেটা দেখাই। এই দেখো কেমন লাগছে জানিও। তো এটা ড্রেস আর এটা হেয়ার ব্যান্ড দেওয়া আছে, ভীষণ কিউট। তা আমারও যখন মেয়ে হবে তখন আমিও কিনবো, এরকম অনেক কিনবো। তো তারপরে আরেকটা আছে ওর দিদির জন্যে, তো এটা এরকম স্টাইলের আছে। তো পুজোর সময় বাড়ি গেলে বাচ্চাদের জন্য কিছু নিয়ে গেলে তো ওরা ভীষণ খুশি হবে, তো ওদের হাসি মুখটা দেখার জন্য আমি ওয়েট করে আছি। তো তারপরে আরেকটা ড্রেস নিয়েছি, তো সেটা বলবো না, সারপ্রাইজ থাক। তো সেটা হলো এই ড্রেসটা। তো এই চুড়িদার, এই থ্রি পিসের সেটটা নিয়েছি। তো এটা চুড়িদারটা আর এটা ওড়না ড্রেসের, আর এটা প্যান্ট। তো এটা এখন বলছি না, তো যখন দেব তোমরা দেখতে পাবে ভিডিওতে। তো তোমাদের কার কি কেনাকাটা হয়েছে, না কেনাকাটা শুরু করে দিয়েছো না কমপ্লিট হয়েছে, তো সেগুলো তোমরা একটু জানাও কমেন্ট করে। আর তোমাদের ওইখানে পুজোর কি কি প্যান্ডেলের থিম হয়েছে সেটাও জানাও, তো আমি তাহলে পুজো দেখতে যাব সেখানে সেখানে, তো কমেন্ট করে তোমরা জানাও অবশ্যই। তো এই এই ড্রেসগুলো এগুলো সব বাড়ির গুরুজনদের জন্য নিয়েছি, তো যখন দেবো তোমরা দেখতে পাবে, এখন বলছি না কার জন্য কোনটা নিয়েছি, পরে তোমরা দেখতে পাবে।
তো এরপরে দেখাবো তোমাদেরকে আমার ভাই আর দাদার জন্য আমি নিয়েছি যেটা, তো সেটা হলো এটা আমার দাদার জন্য নিয়েছি, আমার জেঠুর ছেলে, তো তার জন্য নিয়েছি। আর এটা এই ওভার সাইজ টি শার্টটা আমার ভাইয়ের জন্য নিয়েছি। তো টি শার্ট নেবে বলেছিল ওভার সাইজ, তো এটা নিয়েছি আমার ভাইয়ের জন্যে। আর ওর প্যান্টটা এখনো আসেনি, ওটা অনলাইনে অর্ডার করেছিলাম, ওটা আসলে তোমাদের সাথে শেয়ার করবো। তো এইবারে তোমাদের দাদা ভাই দু তিন বছর হয়ে গেল পুজোতে বাড়ি যায়নি। তো আমার বিয়ের প্রথম বছর আমরা পুজোতে একসাথে কাটিয়েছিলাম দুজনে পুজো। তো তারপরে আর দুজনে একসাথে পুজো কাটানো হয়নি। ও ব্যাঙ্গালোরে থাকতো, আমি বাড়িতে তখন একা একা কাটিয়েছি পুজো। তো সেই জন্য এইবারে পুজোতে দুজনে একসাথে থাকছি, একসাথে বাড়ি যাচ্ছি। তো ভীষণ আনন্দ করব, মজা করবো আর এক্সাইটেড ভীষণ। তো সেই এগুলো তোমাদের দাদা ভাইয়ের জন্য কেনাকাটা হয়েছে। তো আরেকটা ড্রেস আমার বাবার বাড়িতে মানে আছে, ওকে কিনে এনেছিল বাবা, তো সেটা বাড়ি গেলে পাবেও, তো দেখাবো তখন। তো এখন যেগুলো নিয়েছে তো সেগুলো দেখাবো। তো এইবারে তোমাদের দাদা ভাই দু তিন বছর হয়ে গেল পুজোতে বাড়ি যায়নি। তো আমার বিয়ের প্রথম বছর আমরা পুজোতে একসাথে কাটিয়েছিলাম দুজনে পুজো। তো তারপরে আর দুজনে একসাথে পুজো কাটানো হয়নি। ও ব্যাঙ্গালোরে থাকতো, আমি বাড়িতে তখন একা একা কাটিয়েছি পুজো। তো সেই জন্য এইবারে পুজোতে দুজনে একসাথে থাকছি, একসাথে বাড়ি যাচ্ছি। তো ভীষণ আনন্দ করব, মজা করবো আর এক্সাইটেড ভীষণ। তো সেই এগুলো তোমাদের দাদা ভাইয়ের জন্য কেনাকাটা হয়েছে। তো আরেকটা ড্রেস আমার বাবার বাড়িতে মানে আছে, ওকে কিনে এনেছিল বাবা, তো সেটা বাড়ি গেলে পাবেও, তো দেখাবো তখন। তো এখন যেগুলো নিয়েছে তো সেগুলো দেখাবো। প্রথমে তোমাদের দাদা ভাই ব্ল্যাক কালারের শার্টটা নিয়েছে। তো আমি বলেছিলাম ওকে নিতে, ওর ব্ল্যাক কালারের শার্ট নেই একটা, তো এটা নিয়েছে। তো কেমন লাগছে জানিও। আর তারপরে নিয়েছে এই ডেনিম ডেনিম কাপড়ের আর কি এই টি শার্টটা, শার্টও বলতে পারো টি শার্টও বলতে পারো। তো এটা নিয়েছে, কেমন লাগছে জানিও কমেন্ট করে। আর এই টি শার্টটা নিয়েছি। আর এই ব্ল্যাক কালারের শার্টটার সঙ্গে পরার জন্যে এই প্যান্টটা নিয়েছে। আর এই জিন্সটা নিয়েছে।
ব্লু কালারের জিন্সটা নিয়েছে, তো এটা যে কোনো একটা ড্রেসের সাথে পরবে হয়তো। তো আর ধুতি যে পাঞ্জাবি সেটটা নিয়েছিল অষ্টমীতে পরার জন্য, সেটা তো তোমাদেরকে দেখিয়েছি আগের শপিং ভিডিওতে। তো এই হলো কেনাকাটা। তো এখনো কিছু কিছু আসবে, বাকি আছে, তো সেগুলো আবার পরের ভিডিওতে দেখাবো। তো প্রথম পর্বে তোমাদেরকে শাড়ি দেখালাম, শাড়ির কালেকশন গুলো কি কি নিয়েছি, তারপরে ড্রেস, ছেলেদের ড্রেস, বাচ্চাদের ড্রেসগুলো এগুলো নিয়ে দেখালাম। তো এরপরে তৃতীয় এবং শেষ পর্বে আমি পুজোর জন্য কিছু ড্রেস নিয়েছি, তো সেগুলো কিছু কিছু এসেছে আর কিছু কিছু এখনো বাকি আছে আসতে অর্ডার। তো সেগুলো সবগুলো আসলে কমপ্লিট হয়ে গেলে তো তোমাদেরকে একদিন তৃতীয় এবং শেষ পর্বে সেগুলো দেখাবো আর শেয়ার করবো। বলেছিলাম যে তোমাদের জন্য একটা সারপ্রাইজ অ্যানাউন্সমেন্ট অ্যানাউন্সমেন্ট আছে, তো সেটাই তোমাদেরকে এখন আমি বলবো। তো সেটা হলো যে পুজোর আগে তোমরা যদি আমার পাঁচশো সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও, তো তোমরা তাহলে একটু কমেন্ট করে জানিও আমাকে যে আমি সাবস্ক্রাইব করে দিয়েছি, তাহলে তোমাদেরকে আমি কিছু লাকি সাবস্ক্রাইবারদের জন্য আর কি গিফট থাকবে। তো পুজোর আগে প্লিজ তোমরা একটু কমপ্লিট করে দাও। তিনশো হয়ে গেছে অলরেডি, তো আর দুশো হলেই কমপ্লিট হয়ে যায়। তো প্লিজ তোমরা একটু ফ্রেন্ডস ফ্যামিলির মধ্যে শেয়ার করে আমার পাঁচশো সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও পুজোর আগে, তাহলে তোমাদের জন্য গিফট থাকছে। তোমাদের ভিডিওটি এখানেই শেষ। তো আবার দেখা হচ্ছে নতুন একটু ভিডিওতে। তো তোমরা সবাই ভালো থেকো, আর আমার ভিডিওটি যদি ভালো লাগে আর একটু কমেন্ট করে জানিও কেমন হয়েছে সব ড্রেসগুলো। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর ফ্রেন্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, সাপোর্ট করো। তো তোমরা সবাই ভালো থেকো, বাই, টাটা।